প্রতি পাঁচে খালি চারটি পদ, গ্রুপ ডি কর্মীর অভাব চরমে। এই সংক্রান্ত খবর একটি সর্বভারতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে। খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম যে রাজ্যে গ্রুপ ডি পোস্টে কত ভ্যাকেন্সি রয়েছে, সেটা এই প্রতিবেদনের মাধ্যমে কিন্তু বোঝাও যাচ্ছে। একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দিন তিনেক আগেই নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের একটি ঘটনায় বিতর্ক তৈরি হয়েছে। এমার্জেন্সি ওয়ার্ডে এক শিশু রোগী মেঝেতে বমি করে ফেলায় তার বাবাকে দিয়ে বমি সাফ করানোর অভিযোগ উঠেছে কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে। যদিও ব্যথিত ব্যথা নিয়ে হাসপাতালের সুপারের কাছে অভিযোগও জানিয়েছেন তিনি, কিন্তু প্রশ্ন উঠেছে, কেনই বা পরিজনকে বমি পরিষ্কার করতে হলো, কোথায় ছিলেন সাফাই কর্মী? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ওই ঘটনায় বেআব্রু হয়ে গিয়েছে সরকারি স্বাস্থ্যক্ষেত্রে কর্মী সংকটের ছবিটা। দেখা যাচ্ছে, শুধু শান্তিপুরের ওই হাসপাতাল নয়, সরকারি হাসপাতালে চতুর্থ শ্রেণীর কর্মীদের ভয়াবহ শূন্যপদ ছেয়ে রয়েছে গোটা রাজ্যেই। স্বাস্থ্য দপ্তরের নথি বলছে, সরকারি হাসপাতালে চতুর্থ শ্রেণীর কর্মীদের প্রায় 67% পদ খালি, অর্থাৎ 70% পোস্ট কিন্তু খালি। আর শুধু মেডিকেল কলেজ হাসপাতালে ধরলে সেই শূন্যপদ 80% ছুঁই ছুঁই, অর্থাৎ প্রায় 80% শূন্যপদ খালি। আপনি বুঝতে পারছেন আপনারা যে গ্রুপ ডি পোস্টে হাসপাতালগুলো কিন্তু নিয়োগ প্রায় হয়নি। এখানে চতুর্থ শ্রেণীর কর্মী বলতে মূলত জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্টের কথা বলা হয়েছে, যা পূর্বতন পিয়ন এবং কর্মবন্ধু বা পূর্বতন সাফাই কর্মীর কথা কিন্তু বলা হচ্ছে। ডোম পদকে কিন্তু এক্ষেত্রে ধরা হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরাই নন, চতুর্থ শ্রেণীর কর্মীরাও কিন্তু যে সুষ্ঠু হাসপাতাল পরিচালনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঙ্গ, তা আঙুল দিয়ে দেখিয়ে দিল শান্তিপুর। একাধিক সরকারি চিকিৎসক সংগঠনের করা আরটিআই এর জবাবে স্বাস্থ্য দপ্তর নিজেই কিন্তু জানিয়েছে, সারা রাজ্যে সরকারি ক্ষেত্রে বিভিন্ন পদে প্রায় 65,594 জন কর্মবন্ধু পদে কিন্তু 68% শূন্যপদ রয়েছে। অর্থাৎ যত লোক কর্মরত, তার চেয়ে শূন্যপদের সংখ্যা আরও বেশি। ছবিটা আরও কিন্তু ছবিটা আরও করুণ। রাজ্যের সরকারি হাসপাতালের ছবিটা সহ যদি ধরা হয়, তাহলে দেখা যাচ্ছে যে মেডিকেল কলেজ হাসপাতালে রাজ্যের 32টি সরকারি মেডিকেল কলেজ এবং তার সংলগ্ন হাসপাতালে জিডিএ পদে 78% এবং কর্মবন্ধু পদে 80% শূন্যপদ রয়েছে। অনুমোদিত জিটিএ পদে পদ হচ্ছে 6269টি, আছেন 1375 জন, শূন্যপদ 4894টি, অর্থাৎ কর্মরতদের 3.5 গুণ শূন্যপদ। আর অনুমোদিত কর্মবন্ধু পদ 2987, আছেন মাত্র 678 জন, শূন্যপদ 2309টি। এক্ষেত্রেও আছে 3.5 গুণ নেই দেখা যাচ্ছে। অর্থাৎ যা শূন্যপদ, বোঝা যাচ্ছে যতজন কাজ করছেন তার 3 গুণ প্রায় শূন্যপদ রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই ইমার্জেন্সি ওয়ার্ডে রোগীর বমি পরিষ্কার করতে হচ্ছে বা চ্যানেল করতে গিয়ে যদি কোথাও রক্ত টক্ত পড়ে যায়, তা পরিবারের লোককেই সেই কাজগুলো করতে হচ্ছে, সাফাই কর্মীর দেখা মিলছে না। সরকারি চিকিৎসকদের সংগঠন Association of Health Service ডক্টরসের প্রাক্তন সাধারণ সম্পাদক মানস গুমটা বলেছেন, জিডিএ এবং কর্মবন্ধু স্বাস্থ্য পরিষেবার গুরুত্বপূর্ণ অংশ। ওদের কাজের তালিকা লম্বা, ওরা ছাড়া সব হাসপাতাল কার্যত অচল। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ প্রায় সমস্ত কাজই কিন্তু তাদের করতে হয়, কিন্তু দীর্ঘদিন কোনো নিয়োগ নেই, ফলে তার প্রভাব পড়তে বাধ্য সরকারি স্বাস্থ্য পরিষেবায়। একই সুর চিকিৎসকদের আর এক সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক সজল বিশ্বাসের গলায়। তিনিও বলেছেন যে শহরাঞ্চলের চেয়ে গ্রামাঞ্চলে অভাব আরও বেশি প্রকট। মুশকিল হলো অনুমোদিত পদের যে সংখ্যাটা ধার্য রয়েছে স্বাস্থ্য দপ্তরে, সেই সংখ্যাটা স্থির হয়েছে শেষ 1991 সালের জনগণনার ভিত্তিতে। এখন বর্তমানে জনসংখ্যা বেড়েছে, তাই শূন্যপদ অনেক। মানসবাবু বলেছেন, স্থায়ী নিয়োগের বদলে যে চুক্তিকর্মী দিয়ে কাজ চালানো হচ্ছে, সেই জন্যে সমস্যাটা কিন্তু আরও বেশি। মানসবাবু আরও বলেছেন, শুধুমাত্র ঝাঁ চকচকে ভবন আর যন্ত্রপাতি থাকলেই চিকিৎসা হয় না, প্রয়োজন চিকিৎসা ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সর্বস্তরের সকল সময়ের অর্থাৎ ফুল টাইম কর্মচারীর প্রয়োজন। সজলবাবু জানিয়েছেন, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী নয়, শুধুমাত্র চতুর্থ শ্রেণীর কর্মীর অভাবে অস্ত্রোপচার পর্যন্ত পিছিয়ে যাচ্ছে, এমন নজিরও তাই বাংলার সরকারি হাসপাতালে প্রায়শই দেখা যাচ্ছে। অন্যদিকে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান সুদীপ্ত রায় বলেছেন, ওবিসি ইস্যুতে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিষয়টি শীর্ষ আদালতে বিচারাধীন, তাই চাইলেই এখনই এই নিয়োগ সম্ভব হচ্ছে না বলে তিনি মন্তব্য করেছেন। অর্থাৎ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান সুদীপ্ত রায় বলেছেন যে ওবিসি যেহেতু মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই কারণে গ্রুপ ডি নিয়োগ কিন্তু করা যাচ্ছে না। যদিও ওবিসি ইস্যু যদি ইতিবাচক রায় আসে, তারপরে এই ধরনের নিয়োগ কি চলবে বা এই ধরনের নিয়োগ কি হবে, সে ব্যাপারে কিন্তু কোনো উত্তর কিন্তু পাওয়া যায়নি। যাই হোক, এ সংক্রান্ত যা খবর প্রকাশিত হবে সংবাদপত্রে বা আগামী দিনে যদি এই ধরনের নিয়োগের খবরও যদি আসে, অবশ্যই আপনারা আমার চ্যানেলে অবশ্যই এই ধরনের খবর পাবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আশা করি উপকৃত হবেন।